জার্মানি থেকে ডিজাইনটা পাঠাইছে আমাদেরকে, আমরা কিন্তু সেম টু সেম করে দিছি। এর মধ্যে কিন্তু কোনো প্রকারের কোনো জয়েন্ট নেই, একদম সলিড প্লেট, 100% টেকসই। এগুলো আপনার হাতটা পিটাও কিছু করতে পারে, 50 বছরের গ্যারান্টি দিয়ে। গেটের যে মূল স্ট্রাকচার, এটা হচ্ছে 6 ইঞ্চি 5 মিলি প্লেট দিয়ে করা। কালারটা ভাই আমরা সবসময় ফ্রি দিই। বক্স পাইপটা আছে, এটা হচ্ছে 16 গেজ থিকনেস এবং এটার যে আউট ফ্রেম এটা হচ্ছে 4 মিলি মোটাই। ফিটিংটা ফ্রি, মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? বাড়ির মেইন gate
এটা হচ্ছে ভাইয়ের বাড়ির বাউন্ডারি মেইন gate. হ্যাঁ হ্যাঁ, এটা আছে পাশে 11 ফিট আর উচ্চতায় আছে 8 ফিট।
বাউন্ডারির জন্য কয় ফিট বাই কয় ফিট? ডিজাইনটা তো খুবই সুন্দর, এমএস বডি এবং হচ্ছে মাঝে লেজার কাটিং।
হ্যাঁ, মাঝে লেজার কাটিং। এটা কিন্তু এইখানেও ভাই লেজার কাটিং করাই। হ্যাঁ, এই যে ভিতরের সাইডে যেটা, এটাও লেজার কাটিং।
এটাও লেজার কাটিং।
হ্যাঁ, শুধু এখান থেকে আমরা কেটে ফেলছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে লেজার কাটিং এর মেইন gate.
Main gate.
কোথায় যাচ্ছে এবার?
এটা যাবে কুমিল্লা বরুড়া।
কুমিল্লা বরুড়া যাচ্ছে।
জি,
যাক, আমরা একটু জানবো এই গেটের মান কেমন বা এগুলার দাম কেমন। পাশাপাশি এখানে দেখতেছি সাথেই হচ্ছে পকেট পাল্লা,
এটা আর কি বড় দুইটা পাল্লা, বড় দুইটা পাল্লার সাইডে হচ্ছে এই পকেট পাল্লাটা হবে। এটা হচ্ছে সবসময় মানুষ যাতায়াতের জন্য।
আর এপাশে ছোট সাইজের আরেকটা।
আর ছোট সাইজের একটা gate, এটাও যাবে কুমিল্লা 14 গ্রামে। এটা করছে আরেক প্রবাসী ভাই।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে উচ্চতায় 7 ফিট, পাশে 6 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এখানে আমরা 5 মিলি প্লেট ব্যবহার করছি, জাহাজের প্লেট, সমুদ্রের নোনা পানিতে চলে।
জাহাজের প্লেট, যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই প্লেট কেটে আপনারা gate তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু কোনো প্রকারের কোনো জয়েন্ট নেই, একদম সলিড প্লেট।
একদম একটা প্লেটের উপরেই লেজার কাটিং মেশিনে কাটিং করে এই ডিজাইনগুলো তৈরি করছেন।
একটা প্লেটের মধ্যে ডিজাইনটা করা হয়েছে, কাটিং করা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলার দাম পড়বে কেমন?
এটা ভাই মাত্র 1350 টাকা per square feet without sheet, মানে পেছনে শীট ছাড়া।
মানে আমি বারান্দায় বসে দেখবো যে আমার বাড়িতে কে আসছে বা কে যাচ্ছে, এজন্য হচ্ছে পিছে সিট ছাড়া।
হ্যাঁ, কে আসছে, হ্যাঁ সবকিছু দেখা যাবে, শীট ছাড়া,
আর যারা চায় যে ভাই আমার বাড়িতে মা বোনরা পর্দার সাথে থাকবে, বাইরে থেকে হেঁটে যাওয়ার সময় যাতে উকি মেরে ভিতরে দেখতে না পারে, তারা হচ্ছে এভাবে সিট দিয়ে নিতে পারে।
পর্দা করে, হ্যাঁ দেখতে না পারে, তারা পিছনে এসএস এর মিরর শীট দিয়ে নিতে পারে।
এটা হচ্ছে সিট দিয়ে করা।
এটাও শীট দিয়ে করা।
এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা পার স্কোয়ার ফিট 1500 টাকা খরচ করবে, পেছনে শীট দিয়ে,
মানে পিছে সিট দিয়ে লেজার কাটিং এবং হচ্ছে পিছে এসএস এর শীট দেয়া, মিরর শিট গোল্ডেন, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
এসএস এর শীট দিয়ে, মিরর শীট। হ্যাঁ, কয়েক গুণ বেড়ে যাবে।
কালারটা তো দিচ্ছেন ভাই সেই রকমের। এই কালার করতে আবার খরচ কত?
হ্যাঁ, ফুটাই দিছে। কালারটা ভাই আমরা সবসময় ফ্রি দিই, ফিটিংটা ফ্রি।
ফিটিং, মানে যে কুমিল্লায় হচ্ছে আপনারা যাবেন, যে ফিটিং করে দিয়ে আসবেন, এর জন্য এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশ।
হ্যাঁ, এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ সারা বাংলাদেশ।
বাহ, খুবই চমৎকার চমৎকার গেটের ডিজাইন। অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, Dubai, Saudi, Italy, Korea, German বা অস্ট্রেলিয়াতে, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, সেই ডিজাইনগুলো দিলে কি আপনারা করে দিতে পারবেন?
অবশ্যই করে দিতে পারবো। উনি হচ্ছে জার্মানি থেকে ডিজাইনটা পাঠাইছে আমাদেরকে, আমরা কিন্তু সেম টু সেম করে দিছি। তো কেউ যদি চায় বাহিরের ডিজাইন পাঠাইতে বা ওইরকম করে বানাইতে, আমরা কিন্তু বানাই দিতে পারবো।
মানে যেভাবে। আচ্ছা, এগুলো আবার জং টং ধরে যাবে না তো?
না ভাই, এটা কালার যতদিন আছে জংয়ের কোনো ভয় নেই।
মানে লোহার শত্রু হচ্ছে
জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
যুগের পর যুগ চলে,
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
অনেকেই বলে থাকেন যে ভাই আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, আমার শক্তপোক্ত gate দরকার যাতে চোর ডাকাত এসে ভাঙতে না পারে। এগুলো তো টেকসই।
100% টেকসই। এগুলো আপনার হাতুতা পিটাও কিছু করতে পারে।
আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আমরা 50 বছরের গ্যারান্টি দিই।
আউটার বক্স দিচ্ছেন কি
আউটার বক্সে দিছে হচ্ছে 5 মিলি অ্যাঙ্গেল।
5 মিলি অ্যাঙ্গেল।
আর এইখানে যে বক্স দিছি, গেটের যে মূল স্ট্রাকচার, এটা হচ্ছে 6 ইঞ্চি বক্স।
আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি।
এইভাবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, আর এইভাবে হচ্ছে 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে শক্তপোক্ত।
অনেক শক্ত, এটা 14 কেজির বক্স দিয়ে করা।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির gate বছর বছর তো আর করবে না, একবার করবে,
একবারই করবে না, পরিবর্তন করা সম্ভব না, যুগের পর যুগ ব্যবহার করবে,
মানে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকতেছে।
লিখিত গ্যারান্টি থাকতেছে।
টেকসই এর থেকেও বেশি হবে,
এর থেকে আরো বেশি যাবে, আমরা সর্বনিম্ন গ্যারান্টিটা দিছি। এটা 5 মিলি প্লেট দিয়ে করা, এবং যে বক্স পাইপটা আছে এটা হচ্ছে 16 গেজ থিকনেস, এবং এটার যে আউট ফ্রেম এটা হচ্ছে 4 মিলি মোটা অ্যাঙ্গেল।
4 মিলি মোটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে শক্তপোক্ত বাড়ির মেইন gate.
শক্তপোক্ত। আরেকটা বিষয়, এই যে গেটের মধ্যে যে কালারটা করছি আমরা, এই কালারটা কিন্তু কাস্টমারদের চাহিদা অনুযায়ী করছি। কেউ যদি চায় একটু ডিফারেন্ট করে নিতে, করতে পারবে, কোনো সমস্যা নেই। কালারের জন্য 1 টাকাও দিতে হবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে এই যে কালার, এটা হচ্ছে ওই ভাই যেটা পছন্দ করছে আপনারা সেভাবেই করে দিচ্ছেন, যে যেভাবে চায়।
হ্যাঁ ভাই পছন্দ করে দিছে, সেভাবে করবে। হ্যাঁ,
এই পাশের যে কালারটা দিচ্ছেন এটাও এই ভাইয়ের পছন্দ,
এটাও এই ভাই এইভাবেই চেয়েছিল, গোল্ড আর ব্ল্যাকের মধ্যে।
মানে যে যে কালার চাক এক টাকাও কালারের জন্য দিতে হবে না।
না, 1 টাকাও দিতে হবে, সারা বাংলাদেশ ফ্রি,
ফিটিংটাও সারা বাংলাদেশ ফ্রি থাকতেছে, মানে ফিটিং এর জন্য 1 টাকা দিতে হবে না, কালারের জন্য 1 টাকা দিতে হবে না।
1 টাকা দিতে হবে।
পরিবহন চার্জ এই গেটটা নিতে এখানেও 50% ডিসকাউন্ট আছে।
ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিয়ে দিব, এইখানেও 50% ডিসকাউন্ট আছে।
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। গেটের পাশাপাশি আর কি কাজ করেন আপনারা?
আমাদের এখানে গেটের পাশাপাশি দরজা, জানলা, সিঁড়ির রেলিং, ছাদের রেলিং বা বারান্দার রেলিং, এইসবের কাজও করে থাকি। এসএস, এমএস ঢালাই যাবতীয় যা আছে সবকিছুর কাজ করি।
মানে
যেমন আমার ওইখানেও ঢালাই গেটের কাজ চলতেছে ভিতরের দিকে।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে একটা ঢালাই গেটের কাজ চলছে, আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে রাজকীয় রাউন্ড গেটের কাজ চলতেছে।
এই যে এটা হচ্ছে রাজকীয় রাউন্ড না?
আরো কয়েকটি gate আছে, এটা আমরা আমাদের নতুন কারখানায় গিয়ে ধরবো,
আচ্ছা, তার মানে হচ্ছে এইভাবেই আপনারা তৈরি করে এরপরে কালার গুলো করেন আর কি।
এরপরে কালার করবো ভাই।
আপনারা এখানে যদি সরাসরি এসে কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার এসে আসার ঠিকানাটা যদি একটু বলুন,
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খোলামোরা ঘাট, আর আমার একদম রোড যেটা, এটা হচ্ছে আপনার মেডিকেল রোড, 01796777654।
আপনার ফোন নাম্বার? অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে মাপ দেওয়ার মতো কোনো লোক নাই, সেক্ষেত্রে কেমনে কি?
এটা ভাই আমাদেরকে জাস্ট অ্যাড্রেসটা দিবে, আর যদি দামে ধরো ওকে হয় আমাদেরকে বলবে, আমাদের এখান থেকে লোক গিয়ে মেজারমেন্ট করে নিয়ে আসবে, যে কোনো প্রান্তে হোক, মাপ আমরা জেনে নিয়ে আসবো।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, মানে মাপও আপনারা নিয়ে আসতেছেন। আজ তাহলে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।